Welcome to R rannaghor. বন্ধুরা, আজকের রেসিপি পাট শাক ভাজা। একদম সিম্পল পাট শাক ভাজা। পাট শাকের অনেক রেসিপি হয়, তো আমার প্রথম পাট শাকের রেসিপি আমি ভাজা দিয়েই শুরু করলাম। তো প্রথমে দেখুন, বাজার থেকে টাটকা পাট শাক এসছে। সেই পাট শাক প্রথমে আটিতে যে দড়ি বাঁধা থাকে সেই বাঁধাটা খুললাম, তারপর এবার বেছে নিলাম। আমি শুধু পাট শাকের এই মাথার কাজটা যেটা আগা বলে ঠিক সেইটুকুই নিই এবং এইভাবে সব পাট শাকগুলো বেছে নিয়েছি। বেছে নেওয়ার পর এবার ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। আমি শুধু জল দিয়ে দেখালাম, তার মানে এই নয় যে এইভাবেই ধুয়েছি। এইভাবেই ধুয়ে নিতে হবে আরও একটু জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপর দেখুন, পাট শাকটা আপনারা যদি না কাটেন তাও হবে, কিন্তু আমার যেহেতু মেয়ে খায়, খুব বেশি গোটা গোটা থাকলেও খেতে পারবে না, সেই জন্য পাট শাকটাকে এরকম আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এবং ছোট ছোট টুকরো করে নিলে আরও একটা সুবিধে আছে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার দেখুন, সব কাটা হয়ে গেছে প্রায় পাট শাক। এবার পাট শাকগুলো ভাজা করব। তো সেই জন্য কিভাবে কি করছি চলুন দেখা যাক। প্রথমে কড়াইয়ে সর্ষের তেল গরম করে তার মধ্যে দুটো শুকনো লঙ্কা একটু লাল লাল করে ভেজে আমি তুলে নেব। এই রকম পাট শাক ভাজা কিন্তু বাংলাদেশেই খায়। তার মধ্যে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ এবং 3-4 কোয়া রসুন এবং 2-3টে কাঁচা লঙ্কা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখুন, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার পাট শাকগুলো আমি দিয়ে দেব। আগেই বলেছি এটা পাট শাক ভাজা, সেই জন্য আমি আলাদা করে কিন্তু সেদ্ধ করা ঝামেলায় রাখবো না। আর যখন পাট শাকগুলো পেঁয়াজ রসুনে দিয়ে একটু নাড়াচাড়া করে আমি 1 চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা অবশ্যই স্বাদ মতো। লবণ দেওয়ার পর আমি পাট শাকটা একটু ঢেকে দিলাম, তাহলে নরম হবে। তবে মাঝে মাঝে অবশ্যই নেড়ে দিয়েছি। দেখুন কিভাবে ধোয়া উঠছে, মাঝে মাঝে একটু নেড়ে দেবেন।
দেখুন, এইভাবে ঢাকা তুলে আমি আবার শুধু হালকা হালকা করে ভেজে নিয়েছি। যেহেতু পাট শাক ভাজার রেসিপি দেখাচ্ছি, সেই জন্য আমি পাট শাকটা শুধু তেল, পেঁয়াজ, রসুনে এইরকমভাবেই ভাজা ভাজা করে নিয়েছি। শুকনো শুকনো এই পাট শাক ভাজা আপনারা যদি রুটিতে খান না, খুব ভালো লাগে। রুটির সঙ্গে পাট শাক ভাজা, তার সঙ্গে এক টুকরো পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা নিয়ে নিতে হবে। আরও একবার ঢাকা দিয়েছিলাম, দেখুন হালকা হালকা তলায় একটু লাল হয়েছে, আরও ভালো লাগছে। এবার শুকনো লঙ্কা যে দুটো ভেজে রেখেছিলাম সেটা উপর থেকে একটু ভেঙে দিয়ে দেব। এই যে ঝাল ঝাল পাট শাক ভাজা, বিশ্বাস করবেন না, গরম ভাতে রুটিতে বলুন সব কিছুতেই ভালো লাগে। আর যারা শাক খেতে ভালোবাসে তাদের তো খুবই ভালো লাগে। তো এই সুন্দর সহজ সরল রেসিপিগুলো যদি আপনাদের পছন্দ হয় তাহলে প্লিজ একটু অন্যদের সাথে শেয়ার করবেন। Thank you.